নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও আপনাদের সাথে ঝটপট তৈরি একটি সুস্বাদু রেসিপি শেয়ার করছি। যারা মাছ মাংস খেতে ভালোবাসেন না তাদের এই রেসিপিটা দারুণ লাগবে। আজকে এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে একটা মাঝারি সাইজের বেগুনকে আমি লম্বালম্বিভাবে 3 টুকরো করে কেটে নিয়েছি। বেগুনটাকে কেটে নেওয়ার পর ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর বেগুনের পিসগুলোতে মাঝামাঝি করে এরকম লম্বালম্বি আর একটু ব্যাকা করে এইভাবে কেটে নিতে হবে। এতে করে আমাদের ভেতর পর্যন্ত যে আমরা মশলাটার মধ্যে মাখাবো সেটা ভালোভাবে ঢুকে যাবে। প্রত্যেকটা বেগুনকেই আমাদের এইভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর আর এগুলো জল দিয়ে ধোয়ার দরকার নেই। আর এগুলো খুব তাড়াতাড়ি করতে হবে, বেশিক্ষণ কিন্তু বেগুনটা কেটে দিয়ে রেখে দিলে হবে না, তাহলে বেগুনগুলো কালো হয়ে যাবে। এবার একটা মশলার পেস্ট রেডি করব আমরা। তার জন্য এখানে একটা এরকম বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে গুঁড়ো 1 চা চামচ। স্বাদ মতো এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিতে হবে। আমি এখানে হাফ চা চামচের মতো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার কালারের জন্য এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো 1 চা চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুব সামান্য একটু দিয়েছি, এতে করে এটা বেশ সুন্দর একটা কালার হবে। তারপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখানে আমি 1 চা চামচ নুন দিয়েছি। হাফ চা চামচের মতো একটু চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা এখানে আমি 1 চা চামচ থেকে একটু বেশি দিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচের মতো সর্ষের তেল। যারা এটা নিরামিষভাবে তৈরি করতে চান তারা এর মধ্যে রসুন বাটাটা বাদ দিয়ে করবেন। তবে রসুন বাটা দিয়ে এই রেসিপিটা তৈরি করলে সর্দির মুখে খেতে অপূর্ব লাগে। তো আমি ভালো করে সব মশলা মিক্স করে নিচ্ছি। মশলা মিক্স করা হয়ে গেছে। এবার এই মশলাটা সঙ্গে সঙ্গেই আমরা যে বেগুনগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে ভালো করে মাখিয়ে নেব। তো প্রথমে চামচ দিয়ে অল্প অল্প করে মশলা এইভাবে মাঝামাঝি করে আমি স্প্রেড করে নিচ্ছি। এবার বেগুনের দুধে গিয়ে ভালো করে আমাদের মাখিয়ে নিয়ে বেগুনগুলোকে রেডি করে রেখে দিতে হবে। আর খুব বেশিক্ষণ কিন্তু মশলা মাখিয়ে রাখার দরকার নেই। একদিকে মশলা মাখাতে হবে, আরেকদিকে তাওয়া বা কড়াই আমাদের গরম করে নিতে হবে। আজকে এই রেসিপিটা আমি ননস্টিকের তাওয়াতেই রেডি করছি। ননস্টিকের তাওয়ার মধ্যে আমি প্রায় 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু বেশি দিয়েছি, কারণ এই তেল দিয়ে পরে ভাত মেখে খেতে দারুণ লাগে। তো তেলটাকে আমাদের ভালো করে গরম করে নিতে হবে।
তেল যখন ভালোভাবে ধোঁয়া ওঠা গরম হয়ে যাবে তখন আঁচটা একটু মাঝারি করে দিয়ে আমরা যে বেগুনগুলোতে মশলা মাখিয়ে রেখেছিলাম সেগুলো একে একে ভালো করে তাওয়ার মধ্যে এইভাবে বসিয়ে দিতে হবে। বেগুনগুলো এইভাবে তাওয়ার মধ্যে ছেড়ে দেওয়ার পর 2 মিনিট অপেক্ষা করতে হবে। 2 মিনিট পর আমরা বেগুনগুলোকে উল্টে দেব আর দ্বিতীয় পিঠটাও ভালো করে ভেজে নেব। এবার বেগুনগুলো উল্টে দেওয়ার পর কিছুটা মশলা তেলের মধ্যে চলে গেছে, তাই আমি ওপর থেকে আবারও যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা কিছুটা দিয়ে দেব। তবে যারা খুব বেশি স্পাইসি খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই স্টেপটা স্কিপ করে যাবেন। আমি যেহেতু এই মশলা দিয়ে, মানে এই তেলের সাথে যে মশলাটা থাকে সেটা দিয়ে ভাত মাখিয়ে খেতে বেশ ভালোবাসি, তাই আমি এক্সট্রা মশলা আবার দ্বিতীয় পিঠেও একটু এইভাবে মাখিয়ে নিয়ে আবারও 1 মিনিটের মতো করে এটাকে ফ্রাই করে নেব। মশলাটা মাখিয়ে নেওয়ার পর আমাদের তাওয়ার মধ্যে যে তেলটা দেখতে পাচ্ছেন এক্সট্রা, সেটা একটু ওপর দিয়ে আমরা এইভাবে দিয়ে দেব তুলে তুলে। এতে করে মশলাটা খুব তাড়াতাড়ি, মানে কাঁচা যে টেস্টটা আছে সেটা চলে যাবে। আর আমি তেলটা একটু এক্সট্রা দিয়েছি ননস্টিক তাওয়ার তুলনায়, যেহেতু এই তেল দিয়ে ভাত মেখে খেতে ভালো লাগে বা রুটির মধ্যে এই তেলটা, এই মশলার তেলটা লাগিয়ে মাখিয়ে খেতেও বেশ টেস্টি হয়। তো আপনারা যারা পছন্দ করেন তাদের জন্য ঠিক আছে, তেলটা এরকমই দেবেন। তবে যারা একটু কম তেলে খেতে ভালোবাসেন তারা কিন্তু প্রথম থেকেই তেলটা একটু কম দিয়ে এই রেসিপিটা তৈরি করবেন। বেগুনে মশলা মাখানোর পর সেটাকে আর 1 মিনিটের জন্য আমরা তাওয়াতে ফ্রাই করে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের মশলা বেগুন ফ্রাই। তাওয়ার থেকে এই ভাজা বেগুনগুলো তুলে নিয়ে গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করুন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই করে ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।